Madam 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 please
আমি আর কোনো ইন্টারভিউ দেব না, প্লিজ। আমি আজকে আর কোনো ইন্টারভিউ দেব না।
আমার ড্রাইভার অসুস্থ, বুঝছো, কিভাবে যে বাসা যাবো সেটাই বুঝতে পারছি না।
অনুষ্ঠান শেষে তোমাকে নামাই দিব, অসুবিধা কি?
অনুষ্ঠান শেষে নামাই নামাই দিবেন? আচ্ছা বুঝছি, পাইছি পাইছি।
কি বুঝছেন?
হেডলাইন পাই গেছি, অনুষ্ঠান শেষে সাফা কবিরকে নিয়ে লং ড্রাইভে আফরান নিশো।
না ভাই, আপনার সব কিছু আমি জানি, আপনার গ্রামের বাড়ি বিষয়ে আমি খুব একটা ভালো জানি না, এটা যদি একটু বলতেন।
সেটা নিয়ে আপনি ওখানে নিজে গিয়ে ভিডিও করে আপলোড করে ভিউ কামিয়েছেন, পয়সা কামিয়েছেন। এবং শুধু আমি না, আমার চোদ্দ পুরুষ কে কে থাকে সে ব্যাপারে আপনি ইন্টারভিউ করেছেন ওখানে। এমনকি আমাদের পারিবারিক কবরস্থান কথা, সেটা উনি ভিডিও।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, মানে পারিবারিক বিষয় যেহেতু আসছে, আপনার গ্রামের বাড়িতে পরিবারে কে কে থাকে?
ওইটা দিয়ে আপনি ভিডিও বানিয়েছিলেন। গ্রামের বাড়িতে আমার ফুফা, খালা, মামা, চাচা, যে যেখানেই আছে সব ভিডিও বানিয়ে আপনি ভিউ কামিয়েছেন।
মানে আমি শিরোনাম আমি পেয়ে গেছি, মানে আমি এখন যে শিরোনাম দিব সেটা হচ্ছে যে নায়ক নাইম সে পিতৃ পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ।
দর্শক সারিতে ওখানটায় আমরা আরেকজন সাংবাদিককে দেখতে পাচ্ছি, সম্ভবত আফরান নিশো এবং সাফা কবিরের ওখানটায়।
কেমন আছেন? আপনাকে খুব সুন্দর লাগছে আপা।
এই যে যেমন দেখছেন তেমন আছি।
আসলে হয়েছে কি, আপনাদের পর্দাতে যে একটা কেমিস্ট্রি দেখা যায়, আমি দেখতে পাচ্ছি যে বাস্তবে আপনাদের মধ্যে কিন্তু একটা কেমিস্ট্রি চলছে।
তো ভালো বন্ধু, ভালো কাজ করে একসঙ্গে কেমিস্ট্রি থাকতেই পারে।
কেমিস্ট্রিটা ভালোই রসায়ন গড়িয়েছে। ভাই আপনার মোবাইলটা খুব দারুণ, খুবই, কোন ব্র্যান্ডের একটু দামটা যদি আমাদের বলতেন।
ওই যে ব্র্যান্ড আর দাম নিয়ে আমি কোনো সময় কথা বলি না, মানে আমার ভাইরাল হওয়ার ইচ্ছা নাই আর জানানোর ইচ্ছা নাই।
জানানোর ইচ্ছা নেই। আপা আপনার ব্যাগটা কিন্তু খুবই দারুণ, গর্জিয়াস লাগছে, কোন ব্র্যান্ডের এবং দামটা যদি একটু বলেন প্লিজ।
এসব প্রশ্ন থাক না ভাইয়া, দেখেন এত সুন্দর করে সেজেগুজে এত সুন্দর একটা প্রোগ্রাম দেখতে এসেছি, এটাই আমরা এনজয় করি না। আর দেখেন এমনিতে আমি অনেক টেনশনে আছি, আমার ড্রাইভার অসুস্থ, বুঝছো, কিভাবে যে বাসা যাবো সেটাই বুঝতে পারছি না।
অনুষ্ঠান শেষে তোমাকে নামাই দিব, অসুবিধা কি?
অনুষ্ঠান শেষে নামাই নামাই দিবেন? আচ্ছা বুঝছি, পাইছি পাইছি।
কি বুঝছেন?
হেডলাইন পাই গেছি, অনুষ্ঠান শেষে সাফা কবিরকে নিয়ে লং ড্রাইভে আফরান নিশো।
ওখানটায় আবার কি হচ্ছে?
Madam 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 please,
আমি আর কোনো ইন্টারভিউ দেব না, প্লিজ। আমি আজকে আর কোনো ইন্টারভিউ দেব না।
কিন্তু কেন দিবেন না আপা?
না দেব না, কারণ হচ্ছে আমি যেটা বলবো সেটাকে আপনারা ঘুরিয়ে পেঁচিয়ে তিলকে তাল বানিয়ে তারপর একটা নিউজ করবেন। আমি ইন্টারভিউ দেব না, ব্যাস।
আপনি শুধু এতটুকু বলেন যে আপনার এই অনুষ্ঠানে আসতে এত দেরি হলো কেন?
একটা শুটিং লোকেশন থেকে এসেছি, তাই জন্য দেরি, অন্য কোনো কারণ নেই।
কোথা থেকে এসে? শুটিং এর থেকে আপা? লোকেশনটা কোথায় ছিল?
ঢাকা কেন্দ্রীয় কারাগার। শুটিং করছিলাম একটা ওয়েব সিরিজের।
কি চরিত্র অভিনয় করছেন?
একজন আসামির।
আর কতদিন কারাগারে শুটিং করবেন?
এই পনেরো দিন। প্লিজ আর কোনো কথা নয়, আমি একটু অনুষ্ঠানটা দেখবো প্লিজ।
আপা আপা আরেকটা আরেকটা
Thank you, thank you, thank
এই যে দাঁড়ান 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 দাঁড়ান। আচ্ছা, এই আপনারা যে সবাই মিলে এতক্ষণ এই চিত্রনায়িকাকে প্রশ্ন করলেন, এগুলোর শিরোনাম কি দেবেন চিন্তা করেছেন?
না, পাবলিক যাতে খায় সেই কথা চিন্তা করেই আমাদের একটা হেডিং দিতে হবে। আমি যে হেডিংটা করব সেটা হচ্ছে কারাগার থেকে বের হয়ে সরাসরি প্রথম আলোর অনুষ্ঠানে নায়িকা পরীমনি।
আপনি বলুন।
আরো পনেরো দিন কারাগারে থাকতে হবে নায়িকা পরীমনিকে।
ঠিক আছে, অনেক ধন্যবাদ, এবারে আপনারা যেতে পারেন। শুধু এসবই নয়, আরও কিছু কিছু শিরোনাম রয়েছে যা আপনাকে বিপদে ফেলে দেবে। যেমন কিছুদিন আগে একটা শিরোনাম দেখলাম, তিনি আর নেই। সেই শিরোনাম পড়ে অনেকেই শোক বার্তা রেডি করে ফেলেছেন, কেউ বা জানা যায় যেতে না পেরে দুঃখ প্রকাশ করছেন। ভেতরটা পড়ে বোঝা গেল তিনি নেই মানে তিনি বিদেশে গেছেন, ঢাকায় নেই। আর কিছুদিন আগে আমাকে তো মরার আগেই প্রায় মেরেই ফেলেছিল। ফলে প্রবাসে আমার আত্মীয় স্বজন কেঁদে কেঁদে অস্থির, আমার স্ত্রী সন্তান বিভিন্ন প্রশ্নের উত্তর দিতে দিতে ক্লান্ত। আমি ফোনে বলছি ভাই আমি মরিনি, কিন্তু সংবাদটি এমনভাবে ছড়িয়েছে যে আমি বলার পরেও আমাকে বিশ্বাস করতে পারছে না, আমাকেই প্রশ্ন করছে কিভাবে মরলেন। আসলে এ ধরনের অপসাংবাদিকতার কারণে সাংবাদিক শব্দটির ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। অনেকেরই প্রশ্ন, এ থেকে মুক্তি পাবার উপায় কি? এর উত্তর আমার জানা নেই, তাই জানার জন্য মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি প্রথম আলোর সম্পাদক মতিউর রহমানকে। মতি ভাই, আপনি কি একটু আসবেন? মতি ভাই, আপনি তো সব দেখলেন এবং শুনলেন, এবার একটু বলবেন এদের হাত থেকে বাঁচার উপায়টা কি?
এই মুহূর্তে এখন আমি আপনার কাছ থেকে কিভাবে মুক্তি পেতে পারি সেটা নিয়ে আমি চিন্তিত।
না
এখানে তো মাহফুজ আনামও ছিল ইংরেজি পত্রিকার।
ছিল ছিল, কিন্তু যেহেতু এটি আপনার পত্রিকার অনুষ্ঠান তাই আপনাকেই বলতে চাইলাম আর কি।
না, আরিফ সংকেত, আপনি যে প্রশ্ন করেছেন এটা একটা বিরাট সমস্যা তৈরি করছে আমাদের সংবাদপত্রের জন্য, এবং এই ব্যাপারে আমাদেরকে সচেতন থাকতে হবে এবং সাংবাদিকদের অবশ্যই এখানে অনেক দায়িত্ব আছে।
জি জি,
তবে এখানে একটা কথা আমি বলতে চাই, সবচেয়ে বেশি দায়িত্ব বোধহয় সম্পাদকের।
কিন্তু ওইসব জায়গায় তো কোনো সম্পাদক নাই নিয়ে।
এটাও ঠিক যে অনেক সংবাদপত্র বা টেলিভিশন বা অনলাইন পত্রিকার নাম করে সাংবাদিকরা এই ধরনের কর্মকাণ্ড করছেন।
জি জি জি
আর এখানে সবাইকে আমি বলবো আপনারাও সতর্ক থাকবেন, সচেতন থাকবেন এবং আমাদেরকে সাহায্য করবেন যেন আমরা সত্যিকার অর্থে ভালো সাংবাদিকতা করতে পারি।
অর্থাৎ এদের হাত থেকে রক্ষা পেতে হলে আমাদের সবাইকেও আরো সতর্ক এবং সচেতন হতে হবে। অনেক অনেক ধন্যবাদ মতি ভাই।